কতক্ষণ থেকে এই গন্ডগোল চলে, আমরা কতক্ষণ পরে পরে গন্ডগোল, আর মেয়ে লোক তো প্রচুর, প্রায় 25 জনের মতো মেয়ে লোক আমার এখানে আছে।
কি দোকান আপনার?
আমার বিউটি পার্লার। তো পূজার সিজন, আমার তো কাস্টমার থাকবে। তো এর মধ্যে হঠাৎ করে আমরা চিল্লাচিল্লি শুনছি, বাইরে গিয়ে দেখছি যে এদিকে বাইরে একটু গন্ডগোল, মারামারি অলরেডি শুরু হয়ে গেছে গিয়া। এরপরে আমরা আবার ঢুকে তারা কইছি, তারা সবাই কইছে, "তোমরা ইয়ে করো, একটা সাইডে যাও সব", কারণ তারা ডিলাডিলি শুরু করে দিছে। এরপরে তারারে আমি ওই রুমও নিতে পারছি না, তারা আই গেছে প্রায় 10 জনের মতো হইব।
কারা আইছে?
ওই যে মুসলমান ছেলে কয়েকজন।
কে লিগে
বাচ্চা বয়সী। তারা কিতা লাগি জানি না, তারা এই ভাঙচুর শুরু করছে এখানে, মারতে শুরু করছে এখানে। আমার গ্লাস ভাঙে আমার উপরে গিয়া পড়ছে, আমি সামনে আছিলাম। আর এইসব একদম বাইরে সব ভাঙছে, ভাঙে তারা কিতা লাগিয়া ভাঙছে, তারা রিজন তো আমি জানি না। তারা আমার এখানে মেয়ে লোক দেখছে, এটাও কইমু আমি লেগে আইছে, তো মেয়ে লোক আমার এখানে।
পুলিশ
তখন ইয়া দেখা গেছে, আইয়া দিয়া মারছে।
ইট দিয়া মারছে।
ইট দিয়া মারছে, ওই যে বাঁশ, এরপরে ওই যে আমার মেশিন, সব ভাঙছে তারা। এরপরে ওই দেখুন ইট, ইট দিয়া মারছে, মারিয়া সব গ্লাস ভাঙছে এখানে। কথা বলতে আমার প্রায় 50,000 টাকার মতো জিনিস শেষ।
1 লাখ টাকার মতন কই দিবে।
আমার সত্যি তো এটা 50,000 টাকা জিনিস আমার একদম। দেখেন কি অবস্থা ভিতরে, কত জিনিস নষ্ট হয়েছে ভিতরে দেখেন।
তারারে আইনের আওতায় আনিয়া আমরা দেখব, আইনের আওতায় আনিয়া আমরা দেখব। এখন এই
আপনার হাল্লা চিৎকার শুনছি, এরপরে আমি তো আমার দোকানদারি করি আর পূজা বাজার দোকানদারি চলে। আর তো আমার বউ কান্দি কান্দি কইতাছে বাড়িতে হামলা হর। বাস তাড়াতাড়ি আইছি, আইয়া দেখি তো এই ঘটনা, দরজা ভাঙ্গা, এই ঘরে ঢুকছে, হামলা করছে, এই সে করছে। দক্ষিণ কদমতলা 1 নম্বর ওয়ার্ড, হয়তো তো কইতাম পারি না। মানে বাড়ি ঘর ভাঙছে।
কারা ভাঙছে?
মুসলিম মানুষরা আইয়া।
কিতা লাগিয়া?
কে লাগি তো জানি না।
তো আপনি জানাইছেন নি বিষয়টা?
জানাইছি, তারা এখন যাইতাছে।
এটা ভাঙি গেছে না?
প্রচুর টাকার ক্রিম নষ্ট হয়েছে আমার ওই দোকানে আমার।
কারা আইছে?
মুসলিমরা। নিয়ে দল বান্ধিয়া তারা চিল্লাচিল্লি করি আইছে। আমি তাড়াতাড়ি ঘরো ঢুকিয়া দরজা লাগাইছি। দরজা তাইয়া লাতাইছে, এমনি বোমর মতো গাড়ি ভাঙছে, আমরার ই ঘরর ইয়ো ভাঙছে। এরপরে জানালা ভাঙ্গিয়া, জানালা বাদে ইট দিয়া ইটাইছে, আমি দরজা দর বেন্দা লাগাইয়া ধাক্কা দিয়া রইছি। দুম দুমাইয়া দরজা, এরপরে জানালা ভাঙ্গিয়া ইয়ত বেন্দা ভাঙ্গিয়া পড়ছে, পরে বেন্দা দিকা দিয়া বই রইছি নিচিয়া, ইট জানালা বাদে ইট মারছে, আমার পাওয়ার অনো আইয়া পড়ছে।
কির লিগে তারা হামলা করলো?
এটাও তো কিতা, এটা তো আমি কইতাম পারতাম না, কিতা ঘটনা আমরা পুরাও জানি না এখনো, এটা কিতা হইছে, কিতা ঘটনা হইছে জানিও না। সবটি ঘরো ঢুকিয়া তারা দেখইন কিতা করছে আমরা।
আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের কদমতলার এখানে একটা ক্লাব, এই ক্লাবে দুর্গাপূজা হচ্ছে। ভালো কথা, দুর্গাপূজা করেন। দুর্গাপূজার নাম করে ওরা চাঁদা কালেকশনের নাম করে মুসলিম সংখ্যালঘু একটা গাড়ি ওরা রাস্তার মধ্যে আটকিয়ে বেশি টাকা কালেকশনের নাম করে ওদেরকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাবটা ওরা গ্রহণ করেনি, ওরা বলেছে যে আমরা 500 টাকার টিপ নিয়ে যাচ্ছি, আপনাকে 5000 টাকা কেমন করে দেব? তারপর ওদেরকে বলা হয়েছে যে 5000 টাকা দিতেই হবে। এরকম ওদের কাছে জুলুম করা হচ্ছে। তার জন্য ওরা বারণ করার পরে আমাদের গাড়ির মধ্যে দুজন মহিলা রয়েছেন, মুসলিম মহিলা রয়েছেন এবং দুজন ভাইও রয়েছিলেন, মুসলিম ভাই। এদেরকে গাড়ি থেকে নামিয়ে মারধর করা হয়েছে। ক্লাবের নাম কি জানি? ক্লাবের নাম কি?
Indian club.
Indian club, Indian ক্লাবের সদস্যরা ওদের উপর অত্যাচার করেছে, মা বোনদের উপর হাত তুলেছে, দুজন মুসলিম ভাইয়ের উপর হাত তুলেছে। তো এই বিষয়ে আমরা আজকে কদমতলা থানাতে এসেছি একটা শান্তিপূর্ণ ডেপুটেশনের মাধ্যমে আমরা যাতে এই ইন্ডিয়ান ক্লাবের যারাই এই দুষ্কৃতিকারী, এরাই দাঙ্গাবাজ, এরাই চাঁদা কালেকশনের নাম করে মানুষকে প্রতি বছর হয়রানির শিকার হতে হয়, এরার বিরুদ্ধে আমরা একটা ডেপুটেশন নিয়ে কদমতলা থানাতে এসেছি। দেখা যাক, ওনারা বলেছেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন ওদেরকে গ্রেফতার করবেন অতি সত্বর। আমরা ওনাদেরকে বলেছি, পুলিশ প্রশাসনকে বলেছি, যদি ওদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উনি দুর্গাপূজার আগে যে বার্তাটা দিয়েছিলেন সাংবাদিক সম্মেলন করে, যাতে দুর্গাপূজা কালী পূজার নাম করে কোনো মানুষকে হয়রানির শিকার না করা হয়, কোনো মানুষের উপর জুলুম করা যাতে না হয়। কিন্তু আমি দেখেছি ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রীর সেই বার্তাটুকু ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকটা ক্লাব রয়েছেন, এই দুর্নীতি করছেন, ওনারা চুরি বাটপারি করছেন, রাতের অন্ধকারে গাড়ি থামিয়ে গাড়ির উপর অ্যাটাক করে মানুষেরকে মারধর করে চাঁদা কালেকশন করছেন। উনার কথা টোটালি মানেননি ওনারা। তো আমি বলতে চাই আপনার কথা, ডক্টর মানিক সাহাকে বলতে চাই যে স্যার, আপনার কথা কতটুকু রেখেছে এই ত্রিপুরা রাজ্যের এই ক্লাবগুলা? এই যারাই ক্লাব করছে তারাই আপনারা ভালো করে দেখবেন, ওরাই কোনো একটা রাজনৈতিক দল, হয়তো ডক্টর মানিক সাহার রাজনৈতিক দল ওনারা করছেন, কিন্তু কতটুকু ওনারা মেনেছে আপনার কথা, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমরা ভারতের মুসলিম, আমি একটা কথা বলতে চাই, ভারতের মুসলিম, আমরা সংবিধানের উপর বিশ্বাসী, আমরা পুলিশ প্রশাসনের উপর বিশ্বাসী, আমরা ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের উপর বিশ্বাসী। আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করছি। আমরা শান্তিপূর্ণভাবে এই ভারতবর্ষে বসবাস করতে চাই, কিন্তু আমাদের বসবাস করতে দেওয়া হচ্ছে না।